আসসালামু আলাইকুম প্রিয় ভাইজানেরা, এই সপ্তাহে আমাদের এলাকায় দুইটা প্রান্তিক খামারির গরুতে বিষক্রিয়া হয়েছিল। বিষক্রিয়া খুবই মারাত্মক একটি রোগ। বিষক্রিয়া যদি একবার পেটের মধ্যে হয়ে যায় তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই কয়েক ঘন্টার মধ্যেই গরু মারা যায়। তবে এই দুইটা গরুর ক্ষেত্রে আলহামদুলিল্লাহ দুইটা গরু এখন সম্পূর্ণরূপে সুস্থ আছে। তাই আমার মনে হয়েছে বিষক্রিয়ার উপরে গরুর যে বিষক্রিয়া হয়, কি কি খাবার খেলে গরুর বিষক্রিয়া হয় এবং কি কি ঘাস খেলে গরুর বিষক্রিয়া হয়, কোন কোন খাবার থেকে গরুর বিষক্রিয়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে, গরুর বিষক্রিয়া হলে কি কি লক্ষণ দেখা দেয়, কিভাবে আপনারা বুঝবেন যে এই গরুটি বিষে আক্রান্ত হয়েছে এবং দ্রুত কিভাবে চিকিৎসা নিতে পারবেন, এই বিষয়ে আজকের এই ভিডিওটা দেওয়া। প্রিয় ভাইজানেরা, আমি সবসময় চেষ্টা করি আপনারা এটা জেনে থাকবেন যাতে আপনারা আপনাদের গরু লালন পালন করতে সহজ হয় এবং আপনারা আপনাদের গরু লালন পালন করে যাতে উত্তরোত্তর সফলতা অর্জন করতে পারেন, সেই জন্য বিভিন্ন পরামর্শমূলক ভিডিও দিয়ে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়। তাই আজকে বিশেষ করে এই যে গরুর যে বিষক্রিয়া হয়, বিষক্রিয়া হয়ে আমাদের দেশে অসংখ্য গরু মারা যায়। অনেক সময় আমরা বুঝতেই পারি না, খামারিরা বুঝতেই পারে না যে আমার গরুটা বিষে আক্রান্ত হয়েছে। অবহেলায় এই গরুগুলা শেষ পর্যন্ত মারা যায়। ডাক্তার যে চিকিৎসা করার পূর্বেই গরু মারা যায়। কেন মারা যায়? এই যে যখন প্রান্তিক খামারিরা বুঝতে পারে না যে এই গরুটাতে বিষক্রিয়া আক্রমণ হয়েছে, এই জন্য অনেক সময় বিলম্ব হয়ে যায়, সেই জন্য এই গরুগুলা মারা যায়। সঠিক টাইমে চিকিৎসা দিলে অবশ্যই বিষক্রিয়া থেকে মুক্তি মিলে। প্রথমে আমাদের এলাকায় যে দুইটা গরু বিষক্রিয়াতে আক্রান্ত হয়েছিল, এই দুইটা গরু কোন প্রজাতির খাবার খেয়ে, কোন প্রকারের খাবার খেয়ে বিষক্রিয়াতে আক্রান্ত হয়েছে এটা বলতেছি। একটা হলো এই যে আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি, এই যে একটা গাছ, হ্যাঁ, এই যে একটা গাছ, এই যে এই গাছটা, এই গাছটা যদি খায় প্রান্তিক খামারির গরুগুলা, বিশেষ করে এই গাছটা খেলে বিষক্রিয়ায় আক্রান্ত হইতে পারে। অনেক গরু এই গাছটা খাইতে চায় না, আবার অনেক গরু এই গাছটা খেয়ে ফেলে। যদি এই গাছটা অতিরিক্ত মাত্রায় খেয়ে ফেলে তাহলে গরু বিষক্রিয়াতে আক্রান্ত হইতে পারে। আপনাদের দেখানোর সুবিধার্থে আর একটা গাছ নেই, এই যে এদিকে আসো, এই যে এই গাছটা, এগুলা বিষাক্ত একটি গাছ। এই ঘাসগুলা রাস্তার কাছে কিংবা যে জমি আছে এই জমিতে এই ঘাসগুলা থাকে। বিশেষ করে প্রান্তিক খামারির ক্ষেত্রে এই ঘাসগুলা প্রান্তিক খামারির গরুগুলা খেয়ে বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে থাকে। এই ঘাসগুলাকে একদম আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় শিয়ালমতির গাছ। এই গাছগুলাকে বলা হয় শিয়ালমতির গাছ। এই যে এরকম পাতা থাকে এবং এই ফুলগুলো এরকম সাদা সাদা ফুল হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এই গাছগুলো যখন ছোট থাকে, এই গাছগুলো যখন ছোট থাকে সেই ক্ষেত্রে গরু অনেক সময় যদি এই গাছগুলো খেয়ে ফেলে সেই ক্ষেত্রে বিষক্রিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। কিন্তু যদি এই ফুলগুলো যখন ধইরা যায়, যখন এই গাছগুলো একদম তার যে পরিপূর্ণ শক্তি পেয়ে যায়, এই ফুলগুলো যখন ধরে তখন ঘাসগুলো পরিপূর্ণ শক্তি পেয়ে যায়। এই ঘাসগুলো যদি গরু খেয়ে ফেলে, সেই ক্ষেত্রে গরু বিষক্রিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। আর এই ঘাসগুলা খেয়ে মূলত আমাদের এলাকায় একটা গরু বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছিল এবং আর একটা গরু কিভাবে আক্রান্ত হয়েছিল সেটা আপনাদেরকে বলতেছি। তার পূর্বে আরো কি কি খাবারে বিষক্রিয়া হয় এটা আগে আপনাদেরকে বলে দিচ্ছি। অনেক সময় এরকম হয়, ভেন্না পাতা আছে, ভেন্না পাতা, এই ভেন্না পাতা যদি গরু খেয়ে ফেলে সেই ক্ষেত্রে বিষক্রিয়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং দুতরা গাছ, দুতরা গাছ তো অনেকেই চিনে থাকবেন, সেই দুতরা গাছ যদি গরু স্বাভাবিকের তুলনায় বেশি খেয়ে ফেলে সেই ক্ষেত্রে বিষক্রিয়া হইতে পারে। অনেক সময় কি হয়, গ্রামের ক্ষেত্রে যে বাঁশ ঝাড়গুলা থাকে, বাঁশ ঝাড়ের মধ্যে বাঁশের যে ছোট চারা আছে, এরকম ছোট ছোট চারা যে আছে, এই চারাগুলো যদি খুবই নরম থাকে এবং মোলায়েম থাকে, এই চারাগুলো যদি কোনো গরু খেয়ে ফেলে সেই ক্ষেত্রে বিষে আক্রান্ত হইতে পারে। অনেক সময় কি হয়, অনেক সময় এরকমও দেখা গেছে যে অতিরিক্ত আতা ফল আছে, আতা ফল, এই আতা ফল গাছের পাতা যদি গরু খেয়ে ফেলে সেই ক্ষেত্রে বিষক্রিয়া হইতে পারে। যেরকম আতা ফল গাছের পাতাগুলা আপনারা কাইটা রাখছেন কিংবা ডালগুলা কাইটা রাখছেন, গরুর পাশেই বাঁধা, এই আতা ফলের পাতাগুলা যদি বেশি খেয়ে ফেলে গরু, সেই ক্ষেত্রে বিষক্রিয়া হইতে পারে। প্রিয় ভাইজানেরা, বিষক্রিয়া হলে কি কি লক্ষণ প্রকাশ পায়? বিষক্রিয়া হলে লক্ষণ প্রকাশ পায়, গরুর যে শরীরের মাংসপেশি আছে, এই মাংসপেশিগুলোতে কম্পন হয়, একদম কাঁপতে থাকে। বিষক্রিয়া হলে গরুর পেটটা ফাঁপা ফাঁপা ভাব থাকে। বিষক্রিয়া হলে তীব্র পাতলা পায়খানা হয়ে থাকে। অনেক সময় তীব্র পাতলা পায়খানা না হয়ে গুটি গুটি পায়খানাও হইতে পারে। বিষক্রিয়া হলে গরুর শরীর অবশ হয়ে আসে, নিস্তেজ হয়ে আসে। প্রথম দিকে বিষক্রিয়া হলে গরু অস্থির থাকে এবং খুবই উত্তেজনা বোধ দেখায়। বিষক্রিয়া হলে গরু অনেক সময় শুয়ে পড়ে। অতি তীব্র প্রকারের যদি বিষক্রিয়া হয়, কয়েক ঘন্টার মধ্যেই গরু মারা যায়। যদি বিষক্রিয়ার আক্রমণটা তুলনামূলকভাবে কম থাকে, সেই ক্ষেত্রে সঠিক টাইমে সঠিক চিকিৎসা দিলে অবশ্যই বিষক্রিয়া থেকে গরুর মুক্তি মিলে। আর একটা গরু যে বিষক্রিয়াতে আক্রান্ত হয়েছিল, সেটা ধুন্দল গাছ আছে, যে ধুন্দল আমরা সবজি হিসাবে খেয়ে থাকি, এই ধুন্দল গাছের অনেকগুলা পাতা খেয়ে ফেলছিল। সে অনেকগুলা পাতা খেয়ে ফেলার পরে তার পেটের মধ্যে বিষক্রিয়া তৈরি হয়েছে। প্রিয় ভাইজানেরা, অবশ্যই গরু আপনাদের মূল্যবান সম্পদ, আপনাদের মূল্যবান সম্পদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনাদের। অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে কি হবে, আপনাদের গরু বিষক্রিয়ায় যে মৃত্যু ঝুঁকি থাকে, এই ঝুঁকিটা এড়িয়ে চলতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow Care গরুর যত্নের সাথেই থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।